চুল পড়া, ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া আর সারাদিন ক্লান্তি, আপনারও কি এমন হচ্ছে? ভাবছেন বয়স কম, তবু কেন এমন? একটা ছোট ক্যাপসুল, নাম টোকো সফট। অনেকে বলছে এটা খেলে চুল পড়া কমে, ত্বক ভালো হয়, এমনকি ব্রেন শার্প থাকে। কিন্তু সব কিছু জানার আগে একটা ব্যাপার জানলে আপনি অবাক হবেন। আমরা অনেক সময় ভিটামিন ই বলতে শুধু টোকোফেরল বুঝি, কিন্তু টোকোসফটে আছে টোকোট্রাইনল, যেটা টোকোফেরলের চেয়ে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। তাহলে প্রশ্ন হলো, এটা কি সবার জন্য? পার্শ্ব প্রতিক্রিয়া নেই তো? চলুন সহজভাবে বুঝে নিই। টোকো সফট ক্যাপসুল আসলে কি? টোকো সফট ক্যাপসুল কি? এটি একটি উন্নত মানের ভিটামিন ই সাপ্লিমেন্ট, যাতে আছে টোকোট্রাইনল 50 মিলিগ্রাম এবং টোকোফেরল 13.5 মিলিগ্রাম, দুইটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এর উপাদানগুলোর কোনটির কী কাজ? টোকোফেরল হলো সাধারণত ভিটামিন ই, যা ত্বক ও চুলের জন্য ভালো, এবং টোকোট্রাইনল হলো আনস্যাচুরেটেড ভিটামিন ই, যার সাইড চেইনে তিনটা ডাবল বন্ড থাকে, ফলে এটি কোষের ক্ষয়রোধে আরও কার্যকরী। এটি কিভাবে কাজ করে? এই ক্যাপসুল শরীরে কোষে জমা থাকা ফ্রি র্যাডিক্যাল দূর করে, যা চুল পড়া, ত্বকের ডালনেস, এমনকি ব্রেনের কর্মক্ষমতা কমিয়ে দেয়। কারা খেতে পারে আর কারা নয়? 18 বছরের ঊর্ধ্বে যাদের চুল পড়ছে, ত্বক মলিন বা ব্রেন ফাংশন দুর্বল, তারা খেতে পারে। গর্ভবতী নারী, শিশু বা যাদের লিভার কিডনির সমস্যা আছে, তাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এখন জানুন উপকারিতা। চুল পড়া কমায়, ত্বক উজ্জ্বল করে, ব্রেইনের কার্যক্ষমতা বাড়ায়, রক্তনালী স্বাস্থ্য ভালো রাখে। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। অতিরিক্ত খেলে বমি, মাথা ঘোরা বা গ্যাস্ট্রিক হতে পারে। টোকো সফট খাওয়ার আগে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ভিটামিন তো সবার ভালো লাগে, তাই না? কিন্তু ভুল ভিটামিন, ভুল ডোজ শরীরে ক্ষতি করতে পারে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে একটা শেয়ার করুন। হয়তো আপনার মতো কেউ আছে যাকে এটা জানানো দরকার। লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা জানান, আর সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও স্বাস্থ্য সচেতন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।